Good morning. আজ সকালবেলায় ব্লগটি শুরু করছি একদম রান্নাঘর থেকে। তো দেখো ছোটো ছোটো আলু আর ফুলকপি কিন্তু আমি ভাজছি কেটে। তো এদিকে প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি ডালিয়া, মা বাবা খেয়ে যাবে একটু ওই বাড়িতে, ও বাড়িতে একটু দরকার আছে। আর আজকে হচ্ছে পঁচিশে ডিসেম্বর, তো পঁচিশে ডিসেম্বরে ঘরে থাকার তো একদমই সময় না, মানে বেরোতেই হবে। তো আমরাও যাবো, একটু বেরোবো, কোথায় বেরোবো কখন বেরোবো সেগুলো সবই তোমরা জানতে পারবে। আর দেখো টিফিন গাড়িতে ভরে নিচ্ছি হচ্ছে ফুল ভাজাটা, কারণ আজকে যেহেতু নিরামিষ সোমবার, তো ওই জন্যই টিফিন গাড়িতে ভরে নিলাম এই ভাজাটা। আর মা বাবা দেখো বেরিয়ে যাচ্ছে খাওয়া দাওয়া করে, ও বাড়িতে একটু দরকার আছে, তো ওখান থেকে মা বাবাকেও পিক আপ করে নেবো।
Everyone, good morning, welcome and welcome back to my channel Debjani ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। কেমন আছো তোমরা? আশা করি সকলে খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর দেখো তোজো কিন্তু উঠে গেছে ঘুম থেকে। আজকে হচ্ছে পঁচিশে ডিসেম্বর, তো happy merry Christmas
Happy merry Christmas. আমার
সকলকে জানাই, হ্যাপি মেরি ক্রিসমাস। তো আজকে নিশ্চয়ই অনেকে অনেক কিছু ঘোরাঘুরি করছো, ঘুরতে যাচ্ছ, তো খাওয়া দাওয়া করছো।
আমার মা আছে না, আমি বলি আর আমি যখন রাত্রিরে ঘুমাচ্ছিলাম তখন আমার পাশে স্যান্টা একটা ব্যাগে দিয়ে গেছিল।
তো ব্যাগটা নিয়ে আয়।
দাদার ব্যাগটা নিয়ে
তো তোজোকে সান্তা দিয়ে গেছিলো একটা ব্যাগ, ও ঘুমাচ্ছিল, সকালবেলা উঠে দেখে সান্তা নাকি ওকে একটা ব্যাগ দিয়ে গেছে। তো কালকে চিঠি লিখে গেছে একটা রিমোট কন্ট্রোল কার আর একটা ব্যাগ লাগবে ওর। তো সান্তা ওকে একটা ব্যাগ দিয়ে গেছে, কারণ আমি বলেছি সান্তা তো সমস্ত বাচ্চাদেরকে দেবে, তো তুমি শুধু একটা জিনিসই নাও। এই দেখো তোজোর ব্যাগটা, হুম সামনে যাও সামনে যাও সামনে যাও। সান্তা ব্যাগ দিয়ে গেছে, দেখো কি সুন্দর হয়েছে সান্তার ব্যাগটা, তাই তো সুন্দর হয়েছে না ব্যাগটা? তো আমরা যাবো একটু বেড়াতে। তো আগের বার যে চার্চে গিয়েছিলাম সেই চার্চেই যাব, আর কচুয়ায় যাব বাবা লোকনাথের মন্দিরে। তো যেহেতু আজকে সোমবার আমাদের নিরামিষ, তো ওই জন্য পরোটা আর করে নিয়েছি। দেখাই তোমাদের, ফুলকপি আলুর তর ভাজা করা হয়েছে, তরকারি না,
আমার এদিকে একটু আসো না।
এই হচ্ছে পরোটা।
দেখতেই পারলে পরোটা তো করাই হয়ে গেছে, টিফিন যেটা নিয়ে যাচ্ছি। আর এখন করছি রুটি তোমাদের দাদাভাইয়ের জন্য। আমি আর তোজো খাবো ডালিয়া, মা বাবা ডালিয়া খেয়েও চলে গেছে। আর এই দেখো কেক বানিয়েছি।
তো আজকে আমাদের তো কালকে আমি দুটো কেক বানিয়েছিলাম, কারণ আজকে হচ্ছে আমাদের নিরামিষ সোমবার। তো নিরামিষ বলে একটা হচ্ছে আমাদের বাড়ির জন্য, আমাদের বাড়ির জন্য একটা নিরামিষ কেক, আর এ বাড়ির জন্য একটা নিরামিষ কেক এই দেখো বানিয়েছি। তো বাবা এইমাত্র এসে কেকটা নিয়ে চলে গেছে, বললাম ফোন করে যে আমরা বাড়ি থাকবো না, তো তুমি কেকটা নিয়ে যাও। তো বাবা কেক মানে নিয়ে গেছে, আর একটা কেকও কিনেও দিয়ে গেছে। তো মানে কেক কিনে দিয়ে গেছে হ্যাঁ তোজোর জন্য আর কি, বড় কেকই দিয়েছে সবাইকে খাওয়ার জন্য। আর এদিকে আমি যেটা বানিয়েছি সেটা বাবাকে পাঠিয়ে দিয়েছি, আর এটা হচ্ছে আমাদের কেক। তো এই কেকটাও ভাবছি যেহেতু আজকে নিরামিষ তো সবাই খেতে পারবে, তো এই কেকটাও কেটে নিয়ে যাবো টিফিন গাড়িতে। তো চলো গুছিয়ে টুছিয়ে নিই। আমার চুল টুলের অবস্থা খুবই খারাপ, কারণ সকালবেলা উঠে না এদিকে কাজ করছি, যেহেতু তাড়াতাড়ি মানে রেডি হয়ে যেতে হবে, মা বাবা চলে গেছে। তো ডালিয়ে বসিয়েছি, এদিকে তোজো আর আমি খেয়ে নেবো, মা বাবা খেয়ে চলে গেছে। তো এখন এই জায়গাটা, এই রান্নাঘরের অবস্থাটা দেখেছো কি, তো এই জায়গাটা গুছিয়ে নেবো। তো ওই জন্য চুল টুল আর আঁচড়ানোর সময় পাইনি, ভাবলাম এইভাবেই তোমাদের সাথে কথা বলা শুরু করে দিই। তো যাই হোক, এখন প্রচুর কাজ, কাজগুলো সেরে নিই, তারপর তোমাদের সাথে আবার পরে কথা হবে। তো চলো কেকটা একদম টিফিন গুছিয়ে নিয়েছি, পরোটার হচ্ছে কেক।
তো একবারে নিয়ে চলে এলাম ডালিয়া, তোজোকে খাইয়ে দেবো আর আমিও খেয়ে নেবো। আর তোমাদের দাদাভাই স্নান করে পুজো দিয়ে তারপরে খাওয়া দাওয়া করে নেবে। আর এদিকে দেখো আমরা আমাদের ঘরে যে ক্রিসমাস ট্রিটা, সান্তা ক্লজটা সাজিয়েছি সেইটা একটু তোমাদের সাথে শেয়ার করে নিলাম। তো কেমন লাগছে বলো? তো আমাদের একদম খাটের পাশে এটা রেখেছি।
রেডি হয়ে গেছি, তো আমরা এখন বেরোচ্ছি। তো চলো যাওয়া যাক। আর এই দেখ তোজো রেডি হয়ে গেছি আর এখন বেরোচ্ছি। তো আর মা বাবা তো ও বাড়ি গেছে, ও বাড়ি থেকে মা বাবাকে পিক আপ করে নেবো আমরা। তো চলো যাওয়া যাক। চলো।
তো বাড়ি থেকে বেরিয়ে তোমাদের দাদাভাইয়ের এই ফ্রেন্ডের দোকান এটা, তো এখানে একটু দাঁড়িয়েছি।
এই দেখো তোজো, না ব্যাগটা দেখাও, ব্যাগটা দেখাও, দেখো সান্তার গিফট।
তো মা বাবা ফোন করলো, বললো ওদের কাজ মিটে গেছে, তাই আমরা এখন বেরিয়ে পড়লাম আর ওদের ওখান থেকে পিক আপ করে নেবো।
এখানে আমরা একটু দাঁড়িয়েছি, বাবা মা তেল নিচ্ছে গাড়িতে।
আমরা কিন্তু সবাই চলে এলাম মগরার গির্জায়। রাস্তার দুধারে দেখতেই পাচ্ছ মেলা বসে গেছে। তো গির্জায় যাওয়ার আগে কিন্তু এখান থেকে নিয়ে নেব ফুলের তোড়া। আগের বছরও আমি তোমাদের দাদাভাই আর তোজো এসেছিলাম, নিয়েছিলাম এখান থেকে ফুলের তোড়া আর যিশুর পায়ে দিয়ে কিন্তু প্রার্থনা করেছিলাম যেন সবাই ভালো থাকে। তো এবছর আমরা সবাই এসেছি, মা বাবাও এসছে সাথে, আগের বছর ছিল না।
এই
তো এবছর আমরা সবাই এসেছি আর এবছরও এখান থেকে ফুলের তোড়া নেব আর যিশুর পায়ে দিয়ে মানে তোজোর হাত থেকে দিয়ে তারপরে আমরা সবাই মিলে প্রার্থনা করব যেন যিশু সবাইকে ভালো রাখে আর তিনিও ভালো থাকেন তাই। আর এখান থেকে গির্জা যাওয়ার আগেই দেখো তোজো দেখেছে ফেলনা, তো ফেলনা নিয়ে আমরা এবার প্রবেশ করলাম গির্জার দিকে।
কি নিবি? পছন্দই হচ্ছে না।
তো গির্জার বাইরে আমরা চলে এসেছি। আর দেখো প্রচুর ফুল গাছ এখানে, আগেরবারও প্রচুর ফুল গাছ ছিল। তো আমরা এবার বেরিয়ে যাচ্ছি এখান থেকে, কারণ আমরা এখান থেকে আরও এক জায়গায় যাব, সেটা হচ্ছে বাবা লোকনাথের মন্দির, মানে কচুয়া বাবা লোকনাথের জন্মস্থান যেটা, সেখানে আমরা যাব। তো এই দুটো স্থানেই আমরা যাচ্ছি, ওই জন্য এখানে আর বেশি দেরি করলাম না। তো এইখানে যে গির্জার যে স্কুল আছে, বাবাকে সেটা তোমাদের দাদাভাই দেখাতে নিয়ে আসলো।
কোথায় যাচ্ছ?
তো এর দুপাশে দেখতেই পাচ্ছ প্রচুর দোকানপাট বসেছে, মানে মেলা হচ্ছে। এটা এখানে রাত্রেও কিন্তু থাকবে। এখানে টুকটাক বেশ ভালোই দোকান বসেছে, ছোটোখাটো একটা মেলা বলতে পারো।
ওখান থেকে বেরিয়ে যাচ্ছি।
তো আমরা চলে এলাম দেখো কচুয়া ধামে বাবা লোকনাথের জন্ম পুণ্যস্থানে। অনেকটা লং জার্নি করে কিন্তু চলে এসেছি, আর এখন ভেতরে এন্ট্রি করছি। তো দেখতেই পারলে যে গির্জা কিন্তু আমরা খুব বেশিক্ষণ ছিলাম না, পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিটই ছিলাম। আর এই দেখো মন্দিরের সামনেটা, তো ওখানে যদি বেশিক্ষণ ওয়েট করতাম তো এখানে আসতে অনেকটা লেট হয়ে যেত। আর এসে দেখছি মন্দিরটা বন্ধ হয়ে গেছে। আর যেহেতু পুজোর মানে ছুটির দিন, তো সেহেতু এখানে কিন্তু লোকজন বেশ ভালোই এসছে। আর মা বাবা এবার প্রথমে এলো, আমরা আগের বার এসেছিলাম, মা বাবা তখন ছিল না আমাদের সাথে। তো দেখছি মন্দির যেহেতু বন্ধ আছে সেহেতু আমরা অনেক আগে বেশি বেরিয়েছি, চা খেয়ে নিচ্ছি এখন, একটু মাথাটাও ধরেছে আমার প্রচণ্ড, ওই জন্য বললাম একটু চা জলখাবার কিছু খেয়ে নিই।
মন্দির বন্ধ হয়ে গেছে আর আমরা এখন ঘুরছি। দেখো, দেখে আসি দোকানে কি কি আছে।
মন্দিরের ভেতরে দূর থেকে দেখলাম ফুচকা বিক্রি হচ্ছে। জিজ্ঞাসা করলাম এখানে কি নিরামিষ ফুচকা? তো বললো হ্যাঁ নিরামিষ ফুচকা। তো মাকে সাথে সাথে ডেকে নিলাম, বললাম যে চলো ফুচকা খেয়ে নিই, যেহেতু মা নিরামিষ ফুচকা খায়। আর তারপরে টিফিন গাড়ি করে যে টিফিনগুলো নিয়ে এসেছিলাম, বুঝতেই পারছো দুপুর হয়ে গেছে, তো ওই জন্য সবাই মিলে বসে পড়লাম খাওয়া দাওয়া করতে, কারণ খুব খিদে পেয়ে গেছে সবার।
পিকনিক আমাদের পিকনিক চলছে, তাই না সোনা? আমরা যাচ্ছি এখন পুজো দিতে।
এখন তোমরা হয়তো সবাই ভাবতে পারো যে খাওয়া দাওয়া করে কেন পুজো দিচ্ছে। তো এখানে সবাই বলল যে নিরামিষ খেয়ে পুজো দিলে কোনো সমস্যা নেই, ডালা নিয়ে তোমরা দিতেই পারো। আর যেহেতু ঠাকুরকে তো আমরা ধরবো না, ডালাটা নিয়ে ঠাকুরমশাইয়ের কাছে দেবো, ঠাকুরমশাই মন্ত্রপুত করে পুজোটা দিয়ে দেবেন। তো ওই জন্য কোনো সমস্যা নেই বলেই আমরা এখন যাচ্ছি ভেতরে বাবার দর্শন করতে আর পুজোটা দিতে। তো চলো সবাই মিলে বাবার দর্শন করি। আর আগের বছর না আমি বাবার দর্শন করতে পারিনি, তো এবছর ফার্স্ট করব আমি বাবার দর্শন। তো চলো।
লাইনে দাঁড়িয়ে আছি। পারবি? পারবে না। এইভাবে, হ্যাঁ এইভাবে বসাও, দাও দাও, এবার বসাও, এবার বসিয়ে দাও। বললাম না হাতে লাগবে, ঠিক আছে বাবা।
কিছু হবে না, কিছু হবে না। এই নাও, এই নাও, এই নাও, এই নাও, ধরো ধরো, আমার হাতটা ধরো। টাকাটা দে, তুই ধর, নে আমি টাকা নিচ্ছি।
তো দেখলেই আমাদের কিন্তু পুজো দেওয়া হয়ে গেছে, ধূপকাঠি মোমবাতিও ধরানো হয়ে গেছে। তো একটা চায়ের দোকানে মা বাবা বসেছে আর আমরা তিনজনে আবার একটু বেরিয়েছি আশপাশটা একটু দেখতে। তো এখানে কিন্তু প্রচুর দোকান আছে আর ঠাকুরের মূর্তির প্রচুর দোকান আছে, আর তার সাথে আছে বাচ্চাদের খেলনার মানে প্রচুর খেলনা এখানে। তো তোজো কিন্তু দুটো তিনটে খেলনা কেনাও হয়ে গেছে এখান থেকে। তো যাই হোক, তো আশপাশটা বেশ সুন্দর, একদম গ্রাম্য পরিবেশ। তো এখানে আসলে তোমরা কিন্তু দেখতেই পারবে খুব সুন্দর, আর মন্দিরটাও খুব সুন্দর, পুজো দিয়েও খুব ভালো লাগলো আমার। তো দেখো এখানে দুধ চা নিয়ে নিয়েছি, তো সবাই মিলে একটু চা খেয়ে নিচ্ছি আমরা, তারপরেই এখান থেকে বেরিয়ে যাব, কারণ এখন তাড়াতাড়ি বেরোলে সন্ধ্যের মধ্যে বাড়ি পৌঁছাতে পারবো।
আমরা এবার বাড়ির দিকে রওনা দিচ্ছি। দেখো আমরা চলে এসেছি বাড়িতে, আর মা দিচ্ছে সন্ধে পুজো। আমি টুকটাক কাজ সেরে নিলাম, ঘরটা একটু ঝাঁটও দিয়ে দিলাম, চা করে সবাইকে দিয়ে দিলাম খেতে। তো সবাই খাওয়া গেছে। এখন তোজোকে দুধ গরম করে দিয়েছি, এই যে দুধ দেবো। আর আমার মাথাটা প্রচণ্ড যন্ত্রণা হচ্ছে, প্রচণ্ড যন্ত্রণা হচ্ছে, তো জানি না কেন হঠাৎ। হ্যাঁ, তো যাই হোক, ওষুধ খেয়েছি, একটু রেস্ট নেবো এখন। সারাদিন হাড্ডাহাড্ডি গেছে, এখন একটু রেস্ট নেবো। তো পরে কথা হবে তোমাদের সাথে, চলো।
হঠাৎ করে প্রচণ্ড মাথা ব্যথা করছিল, তাই আজকের ব্লগটি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক করো আর সাবস্ক্রাইব করো।